আস্তে আস্তে যাও, গাড়ি ঠেলছে। এই জ্বর কমেছে? হ্যাঁ হয়,
আমাদের দাদাভাই এখন গেছে ওখানে কলা কাটতে, তো ওটা পেকে গেছে অনেকদিন থেকে, আমরা ভাবছি কাটবো কাটবো, তো একটা দুটো পেকে পাখিটাকে সব কারা তার খেয়ে নিয়েছে কি জানি। তো এটা হচ্ছে পুকুর, পুকুরে তো জল নেই, এখন দেখি আমরা একটু নেমে গিয়ে দেখি যেতে পারছি কিনা। এখানে কুলেখাড়া শাক হয়েছে, কুলেখাড়া শাক হয়েছে এখানে, বাবুকে খাওয়াতে হবে। নিজেরাও খাওয়া ভালো, কিন্তু আমি তো খাই না, প্রচুর কেমন একটা লাগে। ওগুলোকে আগে কেটে নিচ্ছে, তারপরে ওটা কাটা হবে। মাজা হম গেদা, হ্যাঁ হ্যাঁ, ওটা না কাটতেই পড়ে গেল অল্প, মানে ওটা মরো মরো হয়ে গেছে আর কি। এটা কালকে না আজকে ছাড়াবে? মাজা কাটবে? কাটলে কাটো, কালকে রান্না হবে। ওরে বাবা রে, কলা গাছ তো পুরো কলা গাছ তো পড়ে গেল। আর এই যে কলাগুলোকেও তো কেটে আনা হলো, কিন্তু কলার যা অবস্থা কেমন নষ্ট হয়ে গেছে এগুলো। তারপরে কারা তার খেয়ে টেয়েও নিয়েছে, এগুলো সব ফেটে ফেটে গেছে কেন? হ্যাঁ, বেশি পুষ্টি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এগুলো ফাটছে যে।
কেন ফাটছে আমি জানি না,
না পাটতে হতো অনেক আগে।
কি জানি। চলো এটাকে তাহলে এখন নিয়ে যাওয়া হোক। আর এদিকে এই যে নারকেল গাছটা লাগানো হয়েছিল, এই যে বাবা এটাকে এরকম ঘিরে দিয়েছে, মানে আর একটু ফাঁকা রাখলে ভালো হতো আমার তো মনে হয়। তো যাই হোক, এরকম অবস্থা। আর চারদিকে তো আজকে পুরো মেঘলা, চারদিকে আজকে প্রচুর মেঘলা হয়েছে, কিন্তু বৃষ্টি এখনও হয়নি। আর এগুলোতে বীজ লাগিয়েছিলাম, এখনও গাছ ওঠেনি, 2-3 দিন হলো লাগিয়েছি আর কি, গাছ এত তাড়াতাড়ি হবে কি? তো চলো তাহলে এখন বাড়ির দিকে যাওয়া যাক।
এখানে মাছ ভাজা চলছে দেখতে পাচ্ছ এই যে। আর এখানে আমি ছোট গ্যাসেই রান্নাটা করছি, আর কারণ ওখানে কাঠ টাট ইয়েতে অনেক ঝামেলা লাগে, এই জন্য আমি কাঠে রান্না করছি না এখন। আর এই যে আমার ছোট গ্যাসটা ছিল, তো এতেই আমি বাগিয়ে নিয়ে গ্যাস ট্যাস ভরে এনেছি, দিয়ে এটাতেই মাছ ভাজা চলছে। আর এই মাছগুলো নিয়েছিলাম ওই 500-র মতো নিয়েছিলাম, আর চারজনেই তো লোক। আর একে দেখছো এই যে, আর এই যে এখানে পড়ে আছে এই যে জ্বর আমার হয়েছিল কালকে জ্বর, তো আমি দুবার ওষুধ খেয়েছি, তো মোটামুটি এখন ভালো লাগছে। দিয়ে এখনও জ্বর মোটামুটি কাটেনি, তো কাশি ছিল না, তো আজকে হঠাৎ থেকে একটু কাশি হচ্ছিল। আর এদের তো এর তো খুব জ্বর দেখে আছে, জ্বর আছে, এর জ্বর আছে। প্রথমে আমার হয়েছিল, দিয়ে এর হলো, তারপরে বাবুরও মনে হয় হালকা হালকা ধরবে কালকের দিকে, হ্যাঁ সর্দি হয়েছে। এবার আমাদের একজনের হলো মানে হবে, মানে আমাদের সবার ধরবে। তো আগেও এরকম হতো, আর বেশিরভাগ এইগুলোই হয়, এর থেকে অন্য অন্য কিছু হয় না। আর দেখি ওষুধ টষুধ আমি নিয়ে এনেছিলাম, তো ওগুলোই খাচ্ছে। আর দেখি আজকে বাবা যাবে, ওগুলো কিছু ওষুধ নিয়ে আসবে। আর এখানে এই যে আমার মাছ ভাজা এখন শেষ হোক, তারপর আমি খাবো। এখনো কিছু খাইনি সকাল থেকে। এই জ্বর কমেছে? হ্যাঁ ওই জ্বর কমেছে? এই তো কমেছে। দুটো ওষুধ খাওয়ার পরে জ্বর কমেনি।
4-5টা ওষুধ খাচ্ছি,
4-5টা জ্বরের ওষুধ তো দুটো তো মনে হয়, দুটো খেয়েছো। আমার একটা, তোমার দুটো মনে হয়, তিনটা।
3টা।
তিনটা দিয়ে কমেনি, দিয়ে এখন একটু হালকা হালকা। হ্যাঁ ও আর এদিকে এসে যে দুজন আর একজনের পাতলা পায়খানা পড়তে এসছে, এদের এর বোনটাও জ্বর আর এরটাও পাতলা পায়খানা। এই যে বাবু ঘুরতে যাবে বলে এই খাঞ্চাটা নিয়ে এসে আমার কাছে, বলছে ঘুরতে যাব, এখন বিকাল হয়ে গেছে, এবার ঘুরতে নিয়ে চলো আমাকে। কি করবে এটা বাবু? হ্যাঁ কি করবে এটা? দেখো এই যে এর মনে আছে, সে কবে গেছিল দুদিন যায়নি, তো আজকে আবার মনে পড়েছে, বলছে ঘুরতে যাব, খাঁচাটা নিয়ে আনছে। আর বাবু এখানে যে সিঁড়ি দিয়ে উঠতে যাচ্ছে, এখানে এখানে সে বাবা উঠেছে এখানে পরে, আর এখানে উঠতে চাচ্ছে। দেখো গাড়ি ঠেলা, গাড়ি ঠেলো, ওটা না, ওটা না, ওখানে না, লেগে যাবে। গাড়ি ঠেলো, যাও। হ্যাঁ হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও। গাড়ি ঠেলছে, গাড়ি ঠেলবে, যাও। কোনো ওখানে নয়, উপরে ধরো, উপরে ধরো। ঠেলো ঠেলো, যাও। এখানেই খেলো, এখানেই খেলো। আজকে ঘুরতে যাবো না, হ্যাঁ তোমার জ্বর হয়েছে না, ব্যাস ও এখানেই আসছে। উঠিস না এখানে, শুনবে না, এই শুনবে না। যাও ওখানেই ঠেলো। হ্যাঁ এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয় গাড়িটা। এখন মনে হয় এর মনে হয় একটু একটু জ্বরটা একটু ভালো হয়ে গেছে। কি ভালো হয়েছে?
একটু ভালো লাগছে একটু। আর এদিকে সন্ধ্যা হয়ে আসছে, আর এদিকে মেঘ উঠেছে, রাতে তো খেতে হবে, তার জন্য তো রান্না বান্না করতে হবে। ওই জন্য ভাবলাম যে না একটু করে নিই, আর যে করে হোক খেতে তো হবে নিজেকে। তো ওই জন্য উঠে পড়েছি একদম, উঠে রান্নাটা সেরে নিই। আর চারদিকে পুরো মেঘ উঠেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, ওই জন্য। আর ও টিউশন পড়াচ্ছে, আমি তো আজকে বেশি কথাও বলতে পারছি না, আর এদের পিছনে শুধু বকতে হয় আমাকে, তাই না? ও হ্যাঁ বলছে, ওই জন্য আমি আর আজকে কোনো কথা বলছি না। রান্না
আর তখনের মাছ ছিল, তো তখনের অনেক মাছ নিয়েছিলাম, তখন আমরা তিনজনে খেয়েছি, আর একজন মা খায়নি। তো এই আরও কিছু ভাজা রেখে দিয়েছি, ওটার সাথে এখন এই বাড়ির এই যে কি ডাটা আছে, লাউ খাড়া আর আলু তো আছেই, আর এই খাড়া দিয়ে এখন মাছটাকে ঝোল টোল করে নিতে হবে।
এই যে লাউ খাড়া আলু টালু দিয়ে তরকারি করে দেবো আর চলো ওইগুলাই করে।
তো বাবুকে নিয়ে এই যে ঘুরতে বেরিয়েছে সাইকেল নিয়ে, আর এর একটু সর্দি সর্দি লেগে গেছে, এই যে নাক থেকে জল পড়ছে, আর মেঘলা মেঘলা ওয়েদার সাইড দিকে। এই যে বৃষ্টি হয়নি, গতকাল হয়েছিল, আজকে হয়নি।
হয় চিকায় নাম চিকায় না।
ভালো লাগে গলাগুলো একটু মানে ভালো আর কি। তো চা ফাইনালি হয়ে গেছে, আর এই যে রেডি হয়ে চলে আসছে। দাও আমাকে দাও, কোচো কোথায়?
ঘুমিয়ে গেছে। আর চা খাওয়া তো হয়ে গেল। আর এখন মোটামুটি একটু ভালো লাগছে, কারণ সারাদিন যা লাগছিল বাবারে। আর এখন বাইরে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর ও তো ঘুমিয়ে গেছে। ওর শরীরটা ভালো নেই না, ওই জন্য আজকে বেশি খেলাধুলা করেনি। এই যে ও ঘুমিয়ে গেছে, দেখেছো কত বদমাশি। তো আজকে বেশি খেলনাও খেলেনি, এইগুলো মোটামুটি ছোটোখাটো জিনিস রেখেছে। চলো তাহলে এখন একটু রেস্ট করে খাওয়া দাওয়া করবো।
আর এই যে একটা কি এটা জানি না,
তো আমি এখন ওষুধ খেতে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ আমি মানে ওষুধ আমি জীবনেও খেতাম না। আগে ছোটোবেলায় যখন এরকম জ্বর হতো ওষুধ দিত আর ফেলে দিতাম, এরকম কিংবা বালিশের তলায় কিংবা বাইরে, আর পরের দিন সকালে উঠে মা পেতো বাইরে। ওষুধ আমি খেতাম না, ইঞ্জেকশন নেবো ঠিক আছে, ওষুধ খাবো না। কিন্তু বাবু যতদিন ছিল প্রত্যেক দিন আমি ওষুধ খেতাম, একটা করে আয়রন বড়ি আর ক্যাপসুল বড়ি, একটা করে না, আমি আবার দুটো করে আয়রন বড়ি খেতাম, কারণ আমার হিমোগ্লোবিন কম ছিল।
ছোটটা
একসাথে এতগুলো, এটা অনেক পিতা, এই ছোটো ওষুধটা আমি জানি।
খেয়ে নে।
কত ওষুধ আজকে ঢুকে গেছে পেটে, অনেক। এটা ওষুধটা ভালো না, এটা এইটুকু বড়ি, এইটুকু, কিন্তু প্রচুর পিতা এটা।
ঠান্ডা।